আল্লাহ যখন পৃথিবী বানালেন পৃথিবী কাঁপাকাপে শুরু করল খালি কাপে, খালি কাপে পৃথিবীর কাঁপাকাপি বন্ধ করার জন্য আল্লাহ পৃথিবীর মধ্যে সাতটা টেকটনিক প্লেট বসিয়ে দিলেন সাতটা পাহাড় ভ্যান টেকটনিক প্লেটস গ্রেটস দ্য মাউন্টেন রেঞ্জ অন আ এ সাতটা প্লেট পৃথিবীতেই পাহাড়গুলো উঁচু নিচু টিলাটক করে তৈরি করেছে পৃথিবীব্যাপী যত পাহাড় আছে এই টেকটনিক প্লেটের কারণে পৃথিবী কাঁপতে শুরু করলো সৃষ্টির বর পৃথিবীর কাপা বন্ধ করে দেওয়ার জন্য আল্লাহ পৃথিবীর ভেতরে পাহাড় ঢুকিয়ে দিলেন পাহাড় পেরেগের মতো গেড়ে দেওয়ার পরে পৃথিবীর কাপা বন্ধ হয়ে যা ফেরস তারা অবাক হয়ে বলে মাবুদ পৃথিবীর কাপা বন্ধ হলো কেমনে আল্লাহ বললেন ও ফেরস পৃথিবীর মধ্যে আমি পাহাড় কে কেটে দিয়েছি পাহাড় কেটে দেওয়ার কারণে পৃথিবীর কাপা বন্ধ হয়ে গেছে তেরেসতারা বললেন তাই নাকি পাহাড়ের এত বড় শক্তি ইয়ারা ভালমিনোহাল্কি কাসাদ মিনাল জিবাল আপনার এই সৃষ্টিকোলের মধ্য থেকে পাহাড়ের চাইতে বেশি শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ বললেন হ্যাঁ আছে পাহাড়ের চাইতে শক্তিশালী হচ্ছে আল হাদিদ মানে লোহা আমি আকাশ থেকে জামিনের মধ্যে হাদিদ মানে লোহা পাঠিয়েছি লোহার মধ্যে আছে প্রচন্ড শক্তি ওয়ামানা ফিয়াওলিন নাস লোহার মধ্যে আছে মানুষের জন্য উপকার পৃথিবীতে এমন কোন জিনিস নাই যে জায়গায় লোহা নাই ঠিকই না আল্লাহ বলেন লোহা সবচেয়ে শক্তিশালী এটা পাহাড়ের চেয়েও শক্তিশালী কারণ লোহা পাহাড়ের মধ্যেও ঢুকায় দেওয়া যায় ঠিকই না ফেরোস্তারা বললেন আল্লাহ আলমিন খালকি কে আসাদ মিনাল হাদিদ আপনার এই সৃষ্টিকূলের মধ্যে থেকে লোহার চাইতেও কি শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন না আম আছে লোহার চাইতে শক্তিশালী হলো аннар মানে আগুন আগুনের স্পর্শ পেলে লোহা গলে যায় ঠিক কি আগুন জ্বালিয়ে দিলে লোহা অস্তিত্ব হারিয়ে ফেলে লোহা গলে যায় ফেরেশতারা বলল আল্লাহ হালমিন খলকি কে আপনার সৃষ্টির মধ্যে থেকে আগুনের চাইতে শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ বললেন আগুনের চেয়ে শক্তিশালী হলো পানি আগুনের মধ্যে যদি পানি ঢেলে দেয়া হয় আগুন নিভে যায় ঠিক কি না ফেরেস্তারা বলল আল্লাহ আলমিন খালকি কা আসাদা মিন আলমা আপনার সৃষ্টিকুলের মধ্যে পানির চাইতেও শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ কইলে না আছে সেটা হইল আর রি মানে বাতাস বানালা কম কারণ বাতাসের ঝাপটায় পানি দোলা খায় বাতাসের ঝাপটায় পানির মধ্যে উচ্ছ্বাস তৈরি হয় সাগরে জলোচ্ছ্বাস হয় ঠিক কিনা বাতাস ধাক্কা মারলে পানিতে দোলা লাগে সিডর হয় নার্গেস হয় আহিলা হয় মহাসেন হয় ঘূর্ণিঝড় হয় পানের চাইতে বাতাস বেশি শক্তিশালী ফেরেশতারা অবাক হয়ে বলে আল্লাহ তাহলে আপনার সৃষ্টিকূলের মধ্যে থেকে বাতাসের চাইতেও শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহকে আছে ফেরেশতারা বললেন বাতাসের চাইতেও শক্তিশালী যদি কিছু থেকে থাকে সেটা কি আল্লাহ বললেন সেটা হলো মানুষ ভালি অবাক আল্লাহ ইনসান তবে ওই মানুষ যেই মানুষ দান করে কি করে ডান হাত যা দান করে বাম হাত সেটা টের পায় না সুবানাল্লাহ